তো এই হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. তো আজ হচ্ছে সানডে, তো আজ অনেক অনেক অনেকগুলো কাজ আছে। তো তার মধ্যে একটা স্পেশাল কাজ হচ্ছে, সেটা হচ্ছে আজকে ফার্স্ট টাইম বাবুকে নিয়ে যাব পোলিও খাওয়াতে। তো এরা মানে বিশাল বড় একটা কাজ আর কি। তো চলো সেই কাজটা দিয়ে আজকে সারাদিনের সকালটা শুরু করি। আর আজকে অনেক কাজ রয়েছে, অনেক কিছু, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ওটা এখান থেকে শুরু করি। So let's go. সোনা পাপা রেডি হয়ে গেছে, তো চলো সোনা পাপাকে নিয়ে যাওয়া যাক পোলিওতে, মানে পোলিও খাওয়াতে।
সোনা পাপার প্রথম পোলিও।
এই যে ভোটও বলতে পারো, পোলিও বলতে পারো, ডান হয়ে গেছে একদম চুঙ্কু পুঙ্কুর। যারা নিউ মম আছে তারা তো জানি একটু ছোটো ছোটো খুদেগুলো যতক্ষণ না পর্যন্ত একটু বড় হচ্ছে, তো তাদেরকে নিয়ে একটু বেরোনোটা একটুখানি মানে হচপচ হচপচ ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, তো চলো আপাতত এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে অনেকগুলো কাজ আছে, সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো স্নান তো এখানে রেডি, মানে স্নানটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এতদিন মা লক্ষ্মী আমার সাথে ছিল, এবারে আমার শাশুড়ির কাছে যাবে আর কি। আর এই যে এগুলো সব একদম মানে আলপনা টালপনা ভরাভরি ছিল আর কি। ঠাকুর আজকেই তুললাম, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে শনিবার, এইসব মিলিয়ে মিশিয়ে একদম হচপচ ব্যাপার ছিল। আজকে একদম ভালো দিন, তো ঠাকুর টাকুর তুললাম। আর এই যে এখানে সব জমা হয়েছে, এগুলো যাবে হচ্ছে পুকুর পাড়ে। তো এখনও সকালে ব্রেকফাস্ট হয়নি, ঘড়ির কাটায় কটা বাজে তো দেখাই তোমাদের, অলরেডি 1:10। তো চলো আগে ঠাকুরটা নামিয়ে দিয়ে আসি। গেটের বাইরে যে আলপনা দিয়েছিলাম সেটা এখনো পরিষ্কার করা হয়নি, সেগুলো করে তারপরে ব্রেকফাস্ট করি, তারপরে যাবো পুকুরে আর কি। তো বিশাল বড় একটা লম্বা লিস্ট আর কি। তো চলো একটা একটা করে কমপ্লিট করো। এই আর কি, তোমার কি বলবো, লক্ষ্মী পুজো সব যা যা ছিল সব কিছু দিয়ে এসে আবার বাজারে গেছিলাম, কারণ বাজারে আজকে গেছিলাম হচ্ছে আমাদের যে বাজারের মা আছে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম আগের বছরের ভিডিওতেও। তো আজকে তার কি নিরঞ্জন, তো আবার হচ্ছে মানে কি বলবো, কাল পরশু নাগাদ আবার ঠাকুর ঢুকবে, তারপর ঠাকুর রং টং সব কিছু রেডি সেডি হয়ে কালী পুজোতে পুজো, সাথে হচ্ছে এক মাস ব্যাপী নাম সংকীর্তন তোমাদেরকে তো আগেরবার দেখিয়েছিলাম। তো পুরো একটা মানে একটা মাস জুড়ে একটা সুন্দর প্রোগ্রাম থাকে আর কি। তো সেই হিসাবে আজকে মাকে বরণ করতে যাওয়ার, তো আমার তো যেসব যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো কিছুই মানে কেনা হয়নি। আবার এসে আবার বাজারে গেলাম। আর এদিকে মনা আর কি, কি বলবো, মানে মাকে আজকে তার পাইনি সময় থেকে, ভাবছে সকালবেলা সেই স্নান টান করিয়ে মা সাজুগুজু করে কোথায় নিয়ে গেল আমাকে, তারপর তো আর দেখা সাক্ষাৎ নেই মায়ের। যাই হোক, মা আজকে ফুল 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 ব্যস্ত আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে এই জাস্ট খাওয়া দাওয়া করবো, 3টের থেকে বরণ আর কি শুরু। তো আমরা মোটামুটি 4টে নাগাদ যাবো রেডি সেডি হয়ে। তো চলো আপাতত এখন খাওয়া দাওয়াটা করি। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী রয়েছে আর কি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে রাত মানে এখন তো যারা নিউ মম তারা জানো রাত্রিবেলা ঘুম হয় না, মানে চোখ বুজে আসছে, কিন্তু যে যে কাজগুলো সেগুলো তো কমপ্লিট করতেই হবে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে কাজ টাজ কমপ্লিট করি, তারপরে বরণে যাবো যখন, তো রেডি সেডি হয়ে তারপরে আসছি। ও আজকে দুপুর লাঞ্চ মেনুটা দেখাচ্ছি খাওয়ার সময় আর কি। চলো এখানে আমি একদম বরণের জন্য রেডি সেডি হয়ে গেছি। তো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর আমার মা বলে মানে তখন ছিলেন তো বলেছিল দুর্গা মা যে শাড়ি দিয়ে বরণ করবে, তো সেই শাড়ি দিয়েই যখন তুমি বাজারে মাকে বরণ করতে যাচ্ছ তো সেই শাড়ি দিয়েই বরণ করো। তো সেটাই আপাতত এখন মেনে চলা, তাই সেই ড্রেসটাই পরেছি। তো চলো আজকের লুকটা পুরোপুরি দেখাই কীরকম লাগছে অবশ্যই জানিও কিন্তু তোমরা। চলো চলো ফুল লুকটা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে আর কি ফাইনাল লুক। তো কীরকম লাগছে অবশ্যই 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 জানিও। তো চলো এবারে যাওয়ার পালা, তো চলো যাওয়া যাক। আর ফোন তো নিয়ে যাব, যদি বরমশাই ভিডিও করে দেয় তো তোমাদের সাথে শেয়ার করবো, কারণ দুর্গা পুজোতে তো তোমাদেরকে বললামই ফোন নিয়ে বেচারি চলে এসেছে, আর কাউকে পাইও নি আমি। তো এখানে দেখা যাক কি হয়। তো চলো যাওয়া যাক, আর বেশি বকবক না করে অলরেডি ঘড়ি কাটায় 4টে বাজে। তো চলো এখানে বরণ ডালাও রেডি, তো চলো যাওয়া যাক। তো এই যে ঘড়ির কাঁটা এখন সবে 4:45, আর বেশ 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 ভালো ভিড়ও হয়ে গেছে। মানে গেছি একদম, মানে আগের বার আর একটু আগে গেছিলাম, আর একটু আগে লাইন ছিল, এবছর একটুখানি অনেকটা দূরে ছিল, কিন্তু যখন বরণ করে বেরোচ্ছি তখন আরো আরো অনেক বড় লাইন আর কি। এটা হচ্ছে আমাদের বাজারের মা, তোমরা দেখেইছো। তো তার আবার সন্ধ্যে 6টা 6:30টার সময় আবার পুরো একদম বাজনা ফাজনা নিয়ে মাকে যা নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয়। মানে আমাদের এই মানে আজকের দিনটা আমাদের বাজারে একটা বিশাল ব্যাপার স্যাপার থাকে আর কি। তো যদি যেতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যেহেতু পুচুকে দেখার জন্য বাপি বাড়িতে রয়েছে সেখানেই বললাম আর কি, যদি যেতে পারি তো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট এক কামড় খেয়ে গেছিলাম, তো এখন একটুখানি ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর একটু যদি যাই তাহলে আবার সন্ধ্যেবেলা আসছি। তো বরণ টরণ করে এসে তো একটুখানি ঘুমু ঘুমু করলাম আর কি, মানে ঘুমু মানে কি ওই আর কি, বুক চুক দেখে বুঝতেই পারছো যে ফুল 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 টায়ার্ড আর কি। আর এদিকে বড়মশাই বেরিয়েও গেছে, তো ওখানে যেহেতু যে প্রোগ্রাম টোগ্রাম যেগুলো থাকে সেগুলো জন্য আমি আর যাইনি, আমার আর ইচ্ছাই করছিল না এক নম্বর। তো যাই হোক, তো এখন একটুখানি বেরোবো আর কি, একটু এদিক ওদিক, যেহেতু বাপি একটু গেছিল একটা কাজে, তো এসে গেছে, তো মানে বাপির ভরসা রেখে বেরোনো যায় আর কি। তো চলো একটু যাই, একটু এদিক ওদিক একটু ঘুরে তারপর বাড়ি চলে আসবো।
আর সন্ধ্যেবেলায় চলে এসেছিলো ননদ নন্দাই আর সাথে ছোট পাখি। তো বেশ অনেকদিন পর সোনাকে পুজোর জামা কাপড় দিতে এসেছিলো। পুজো চলে গেলে কী হবে, তাও পুজোর জামা কাপড় কালী পুজোতেই পরবে সোনা।
তো আজ এসেছিলো আর কি মনার পিসিরা, তো পুজোতে যেহেতু আসতে পারিনি কোনো কারণবশত ব্যস্ততার কারণে, তো আজকে এসেছিলো আর কি। তো প্রায় মানে পুজোর জামা তো হয়েই গেছে, তো কালী পুজোতে মনা পড়বে। তো চলো পিসি কি কি নিয়ে আসলো দেখাই মনার জন্য আর কি। তো এই যে এগুলো সব নিয়ে এসছে, এই যে খেলনা, ড্রেস, আর এটা হচ্ছে একদম শীতের একটা পোশাক। তো এই হচ্ছে পিসির এবছরের পুজোর কালেকশন আর কি, মানে আমার সোনা পাপাকে দেওয়ার মানে পিসির তরফ থেকে। তো বেশ আজকে অনেকক্ষণ ছিল, আমি একটু বেরিয়েছিলাম কাজে, একটু খুব এমার্জেন্সি একটা কাজ ছিল সে কারণেও আর কি। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে একদম হচপচ হচপচ ব্যাপার স্যাপার। তো চলো, তো ফাইনালি আর একটু বেরোলাম আর এসেছিলাম এই যে মোমোর দোকানে, কিন্তু আমার বরমশাই আর মোমো পাইনি, কারণ এখন ঘড়ি কাটায় প্রায় 9:30 বেজে গেছে, তাই মোমো স্যুপ দিয়েই আর কি গলা ভেজাক ভেজাক। তো চলো একটুখানি মোমো স্যুপ খেয়ে এদিক ওদিক একটু ঘুরে তারপর চলে যাবো বাড়ি আর কি। তো বেশ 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 লং টাইম পর আজকে একটু বেরোলাম আর কি, মানে একটু বাইকে করে আর কি, মানে পুজো ছাড়া। তো চলো,
বেশ বহুদিন পর দই ফুচকার জাস্ট জমজমাটি খানা দানা। আর চলো তোমাদের সাথে শেয়ার করি সন্ধেবেলা মাকে বরণ করতে যাওয়া, সন্ধে নয় দুপুরে যে মাকে বরণ করতে গেছিলাম, আর বিকালে মায়ের নিরঞ্জনের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা যাক। এই হচ্ছে আমাদের বাজারের মা আস্তার নিরঞ্জন। তাই আমরা সবাই এওরা মিলে মাকে বরণ করে নিচ্ছি। আর মাত্র কটা দিনের অপেক্ষা, আবার মা নতুন রূপে নতুন বেশে আমাদের সামনে হাজির হবে। এই আনন্দে মাকে বরণ করা। তো বরণ টরণ শেষে এবারে সিঁদুর খালার একটা প্রবণতা তো সবারই থাকে। তো আমাদের বাজারের কমিটির যারা ছিলেন, যারা এওরা সবাই মিলে আমরা একসাথে সিঁদুর খেলে বাড়ি আসি। আর সন্ধেবেলা শুরু হলো মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়ার জন্য বিশাল ব্যাপী আয়োজন। এটা প্রতি বছরই করা হয় আমাদের কমিটির থেকে। কি কি থাকে না বলো তো, বাজনার থেকে শুরু করে বাজনার ভ্যারাইটি। তো এটা প্রতি বছর মানে ছোটোর থেকেই দেখে আসা, যেহেতু একই পাড়ায় শ্বশুরবাড়ি বাপের বাড়ি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি, এইবার প্রথম আর কি আর তোমাদের সাথে এই নিরঞ্জনের ভিডিওটা শেয়ার করছি। যেহেতু 2 বছর আর সুযোগ হয়নি যাওয়ার, এই বছরও নয়, বরমশাই গেছিলো, তাই বরমশাই ভিডিওটা করে এনেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই জানিও কীরকম লাগলো তোমাদের এই নিরঞ্জনের এই প্রসেসটা। তো দেখতেই পারছো এই যে এই এক দল যারা হারমোনিয়াম করতাল কীর্তনকে সহ এক দল, সাথে তার আগে ছিল আরেক দল মিউজিশিয়ান। তো সব মিলিয়ে মিশিয়ে তো বেশ বেশ ভালো। এবং এই মধ্যে একটা ভাল্লুকও ছিল, ওই যে দেখতেই পারছো। তো এটাকে তো আমি জাস্ট দেখে অবাকই হয়ে গেছিলাম। আর এই যে এটা হচ্ছে থার্ড ব্যাচ ব্যাংক পার্টি টাইপের, তো ব্যাংক পার্টি বোধহয় বলে। তো এই একটা গ্রুপ ছিল, আবার সাথে আরও একটা লাইটিং, তার মাঝে এই যে একটা মুন্ডু কাটা একজনকে করা হয়েছিল, এই যে গেল পাস করলো, দেখতেই পেলে। তো এরকম টুকটাক ছিল। এই ছিল ঢোল টাইপের কিছু একটা, এটা ছিল ফোর্থ ডিজে টাইপের, তারপরে আবার লাইটিং, তারপরেই মা ছিল নাকি, মা ছিল বোধহয় না, তারপরেও আবার এই যে এই রকম কোনো একটা জিনিস ছিল, তারপরেই আসছেন মা। তো এই তোমরাও আমাদের মাকে দেখে নাও, আর তোমাদেরও মনোবাঞ্ছনা যা আছে সেগুলোও জানিও, আশা করি মা পূর্ণ করবে সবার। তো এই যে জয় বড় মা, আমাদের ইনিও বড় মা আমাদের বাজারের এবং আমাদের এলাকার সবার। আর এখানে সবাই ছিলেন, পাড়ার ক্লাবের সবাই। আর এই যে সব পাড়া ঘুরে এবারে চলে এসছেন মা ঘাটে। এবারেই আবার একটা বছরের অপেক্ষা নয়, আর মাত্র কটা দিনের অপেক্ষা, মা আবার আসছেন। এই বলেই মাকে নিরঞ্জন করা আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে।